গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো এটা কি ডাল তোমরা চিনতে পারছো? এটা বিউলির ডাল। আমি ভেজে ভালো করে ধুয়ে এখানে রেখেছি। আর এই বিউলির ডালের মধ্যে আমি দেব একটু আদা আর মৌরি বাটা হচ্ছে। আর বিউলির ডালটা আমি কুকারে একটু ছিটি মেরে নেব। তো আমি কিভাবে বিউলির ডালটা রান্না করি তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা দেখো, বিউলির ডালটা আমি ভালো করে ফুটিয়েছি, ফুটিয়ে একটু জল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এটাকে ফোড়ন দেব। ভালো গলে গেছে দেখো, তা ফোড়ন দেব। জল একটু বেশি গাঢ় হয়ে গেছে, একটু গরম জল করা ছিল আমার, একটু গরম জল দিয়ে দিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি ফোড়নের জন্য। ফোড়নও দেব আমি শুকনো লঙ্কা, আর দেব একটু মৌরি। এটা ফোড়নটা থেকে বেশ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আর একটু ভাজা হবে, ভাজা হয়নি। এই পর্যায়ে দিয়ে দেব মৌরি আর আদা বাটাটা। এটা ভালো করে কষিয়ে ডালটা ছেড়ে দেব। আর এদিকে ডালে আমি পরিমাণ মতন হলুদ, লবণ, লঙ্কা সবই দেওয়া হয়ে গেছে। আর এটা এখন ওই এটা কষানো হয়ে গেলে ডালটা আমি ঢেলে দেব। তো বন্ধুরা দেখো, ডালটা আমার সুন্দর করে ফোটানো হয়ে গেছে, এটাকে নামিয়ে দেখাচ্ছি। এদিকে ভাতও আমার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, ডাল রান্না আমার রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখতে হবে। তবে আমি সকালবেলা ঝিঙে আলু দিয়ে পোস্ত দিয়ে যে তরকারিটা হয়েছে সেটা আমি করিনি, আমাদের কাজের মেয়েটাই করেছে। তো আজকের মেনু আমাদের ঝিঙে আলু পোস্ত আর বিউলির ডাল, আর কিছুই না। তো এটা আমি করলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও।
আর বেশি বড় ভিডিও তো আমি করি না, ছোট ছোট ভিডিও করি, কেউ স্কিপ করে দেখো না। তা শুভ দুপুর, এখানে আমি শেষ করছি আমার ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।